Bangla সিরিয়ালের নায়িকারা দুই থেকে তিনবার কোন কোন অভিনেত্রীরা বিয়ে করেছেন? নাম্বার ওয়ান সোলাঙ্কি রায়। অভিনেত্রী সোলাঙ্কি রায় বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার দু হাজার আঠারো সালে, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দু হাজার তেইশ সালে। নাম্বার টু sreeparna রায়। অভিনেত্রী sreeparna রায় বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার, কিন্তু কিছুদিন আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। নাম্বার থ্রি Nabanita Das. অভিনেত্রী নবনীতা দাস বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার দু হাজার উনিশ সালে, কিন্তু দু হাজার তেইশ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। নাম্বার ফোর ipshita mukherjee. নায়িকা ipshita mukherjee বাস্তব জীবনে বিয়ে করেছেন একবার দু হাজার বাইশ সালে, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দু হাজার চব্বিশ সালে।